হিজরি ক্যালেন্ডার অনুসারে শাবান মাসের চৌদ্দ তারিখের রাতটি শবে বরাত নামে পরিচিত। এই বিশেষ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন এবং কোন আমলটি ছিল তার সবচেয়ে প্রিয়? চলুন সহিহ হাদিসের আলোকে তা জেনে নেওয়া যাক। শবে বরাত শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যেখানে শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। এর আরবি প্রতিশব্দ হল লাইলাতুল বারাহ। হাদিস শরীফে একে নিসফ শাবান বা শাবান মাসের মধ্যরাত বলা হয়েছে। এই রাতের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুনানে ইবনে মাজাহ হাদিস নং তেরোশত আটাশি তে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্ধ শাবানের রাতে ইবাদত করো এবং দিনে রোজা রাখো। এ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো? আমি তাকে ক্ষমা করব। কোনো রিজিক অন্বেষণকারী আছো? আমি তাকে রিজিক দেব। কোনো রোগাক্রান্ত আছো? আমি তাকে আরোগ্য দান করব। এই ঘোষণা সুবহে সাদিক পর্যন্ত চলতে থাকে। মুফাসসিরগণের মতে শাবান মাসের চৌদ্দ তারিখ দিবাগত রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে কাটাতেন। তিনি নফল নামাজ আদায় করতেন, কুরআন তিলাওয়াত করতেন, তাসবিহ তাহলিল ও তবা ইস্তিগফারে মগ্ন থাকতেন। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত দীর্ঘ সময় সিজদায় ছিলেন যে আমি মনে করেছিলাম তিনি ইন্তেকাল করেছেন। পরে যখন তিনি নামাজ শেষ করলেন তখন বললেন, এটি অর্ধ শাবানের রাত। আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমাপ্রার্থীদের ক্ষমা করেন, অনুগ্রহপ্রার্থীদের অনুগ্রহ করেন এবং বিদ্বেষপোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান ও রমজান ছাড়া টানা দুই মাস রোজা রাখতেন না। শবে বরাতের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হল অধিক পরিমাণে তবা ইস্তিগফার করা, কারণ এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করেন এবং রহমতের দৃষ্টি দেন। অতএব শবে বরাত হল ইবাদত, তবা ও দোয়ার রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে অধিক পরিমাণে ইবাদত ও ইস্তিগফার করতেন। আমাদেরও উচিত এই বরকতময় রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং বেশি বেশি নেক আমল করা।